কাজের প্রতি নিষ্ঠা ও পেশাদার মনোভাবের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বলিউডের তারকা অভিনেতা ইমরান হাশমি। অস্ত্রোপচারের পর অল্প সময়ের মধ্যেই পেটে ব্যান্ডেজ নিয়ে শুটিং সেটে ফিরেছেন তিনি। পেশাদারিত্বের নজির গড়লেন ইমরান হাশমি। রাজস্থানে আওয়ারাপান 2 এর শুটিং চলাকালীন একটি অ্যাকশন দৃশ্যে গুরুতর আহত হন। আঘাত এতটাই গুরুতর ছিল যে শরীরে অভ্যন্তরে রক্তপাত শুরু হয় অভিনেতার। সঙ্গে সঙ্গে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয় ইমরানকে। চিকিৎসকদের সিদ্ধান্তে করা হয় জরুরি অস্ত্রোপচার। অস্ত্রোপচার সফল হলেও চিকিৎসকরা পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দেন তাকে, কিন্তু বিশ্রাম নিতে নারাজ এই সেলিব্রিটি। নায়কের অনুপস্থিতিতে শুটিং বন্ধ থাকলে প্রযোজকের বড় অঙ্কের আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে ভেবে অল্প সময়ের মধ্যেই সেটে ফেরেন তিনি। শুটিংয়ে ফিরলেও সিনেমা সংশ্লিষ্টরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইমরানের অ্যাকশন দৃশ্য সীমিত রেখেছেন। একই সঙ্গে শুটিং শিডিউলেও কিছু পরিবর্তন করেছেন। ইমরানের অদম্য মানসিকতা ও পেশাদার আচরণ শুটিং ইউনিটের সবাইকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। টিমের সদস্যরা তার নিষ্ঠা, একাগ্রতা ও দায়িত্ববোধে মুগ্ধতা প্রকাশ করেছেন। VOD Bangla news desk.